হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর সকাল সকাল বেরিয়ে পড়েছি, এই যে বাপের বাড়ি যাচ্ছি, আর আমার হাজব্যান্ডও কাজে যাবে, তো সেই পথে ও আমাকে ওখানে দিয়ে চলে যাবে, তো সেই কারণেই এত হাসি।
তো বন্ধুরা আমি চলে এসেছি, এসে এই যে বসে আছি এখন, ভীষণ গরম লাগছে, হায়রান হয়ে গেছি। কি হয়েছে? দেখো এসে গিয়ে এসে চকো খুঁজছে, চকো খুঁজতে শুরু করেছে। আর মা উপরে ঠাকুরের চাল পাছুড়ছে, আর বাবা ওই যে একবার ফোন করে বলেছি যে গাঁদাল পাতার বড়া খাবো, তো সেই জন্য বাবা মানে ফোন পেয়েই চলে গেছে গাঁদাল পাতা তুলতে বাগানে। চলো।
আর বাবা এই যে দেখো বাগানে এসেই দেখছি গাঁদাল পাতা তুলতে শুরু করে দিয়েছে, ঝরে ঝাঁপে ঢুকে গেছে দেখো। আর এখানে গাঁদাল পাতার যে গাছটি হয়েছে সেটিও কিন্তু আমার মাই লাগিয়েছে। আর এই বর্ষাকালে তুমি যতই পরিষ্কার করো না কেন এরকম ঝোপঝাড়ই হয়ে থাকে।
এসে গেছে কাজ শুরু করে দিয়েছি। আসলে আর মাত্র গোনাগুনতি 26টা দিন আছে হাতে, তো সেই কারণেই আর কি মানে ভিডিওটা যেদিন পোস্ট হবে সেদিন মনে হয় আরও দিনগুলো কমে যাবে, কারণ তার আগে অনেক ভিডিওই আছে, তো সেগুলো পোস্ট করা হয়নি, ওগুলো পোস্ট করতে হবে। তবে এই যে এই কটা জিনিস আছে, তবে এই যে নিচের তাকটা পুরোপুরি ফাঁকা করে দিয়ে দিয়েছি রোদ্দুরে। তো চলো আমি এগুলো সব রোদ্দুরে দিয়ে দিই, তারপর আবার দেখা হচ্ছে।
তবে আজ খুবই ইচ্ছা হচ্ছিল যে আতপ চালের ঘাটা খাবো বলে, তো এই খাবারটি আমার ভীষণ প্রিয়। তো মা বলল তাহলে ঠিক আছে ওটাই তোকে করে দিচ্ছি। তবে মারাই তো বুঝবে তাই না, মেয়েদের কী শখ কী ইচ্ছা, মারাই সব কিছু পূর্ণ করে। তো মা বলল ঠিক আছে করে দিচ্ছি, তো মা করেও দিয়েছে ওই ঘাটা আর আলু ভাতে, আর কিছু করবো না। আর এখানে দেখো ভাই মাছ ধরছে, তো আমি ভাবলাম একবার দেখে আসি রান্না করতে করতে। আর সন্তুদা এখানে পাহারা দিচ্ছে, চুরি করে মাছ ধরছে তো সেই কারণেই আর কি পাহারা দিচ্ছে। চলো একবার দেখো ভাইয়ের মাছ ধরা।
এই দুটি মাছ পেয়েছিস সেই থেকে বসে।
জলগুলো পরিষ্কার করতে আমার 1 ঘন্টা লেগে গেল। বল বল বল।
দেখো ভাই এখন মাছ ধরছে, আমি এসেছি তাই। আর বেশ ভালোই খাচ্ছে, আবার আমি আসতে আরও একটা পেয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমাদের চোখের সামনেই। এই ভাই, ভাই চলে গেল, ভাই ধর ধর ধর, চলে গেল চলে গেল।
ব্যাস।
উফ, হ্যাঁ ছাড়, ঠিক আছে। বাহ, দুটো পেয়ে গেল।
লাফাবো না।
কি অবস্থা পুকুরটা, গোটাটা।
এটা বলবি যে চুরি করে ধরছি।
আর ভাই কি করে মাছ ধরছে জানো, চুরি করে ধরছে, আর ভয়ে ভয়ে ধরছে যদি ওইদিকে এসে দেখে ওই জন্য। আর এখানে গার্ড দিচ্ছে একজন, এই যে ভাবনা চিন্তায় অভর।
আমি আবার চললাম, আর কথা বলা।
এরপরে আমি চলে এলাম খাবার টাইমে, খাবার অর্ধেক শেষ, তারপরেই ভিডিওটা নিয়েছি। আসলে আদি খুব ডিস্টার্ব করছিল।
তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু আর কোনো রকমভাবেই কন্টিনিউ করতে পারিনি, তারপর বাড়ি চলে এসেছিলাম। তো তারপরে আর কোনো কিছু নেওয়া হয়নি। বাড়ি আসার পর তো আমার হাজব্যান্ডও চলে এসেছিলো, আর ছেলেকে নিয়ে ব্যস্ত ছিলাম। তো কি বলবো, শরীরটা দুদিন খারাপ বলে বাপের বাড়িতে যাচ্ছি। আর বাপের বাড়িতে যাওয়ার পর তো দেখলেই মা বাবার যে ইয়েটা, আমি গেলেই বাবা সবসময় ওই যে মাংস করেই। আর যেটা আমার সবথেকে বেশি খাওয়ার ইচ্ছা যাচ্ছিলো ওই যে গাঁদাল পাতা, ওটা খেলে নাকি মানে সর্দিটা একদম, সর্দিটা খুব ভালো হয়, তো মানে নেমে যাবে সর্দিটা, ঝরে যাবে। তো সেই কারণেই আর কি ওটা খাওয়ার জন্যে বিশেষ করে যাওয়া। আর নিজে করে খেতে একদমই ভালো লাগে না এই শরীর খারাপের টাইমে। যদি কেউ করে দেয় তবে করে দেওয়ার মতন এখানে আমার কেউ নেই, তো নিজের মা ছাড়া কেউই করবে না। এটা রাগের কোনো কথা না, এটা একদম বাস্তব কথা। তোমার যতই শরীর অসুস্থ হোক, যাই হয়ে যাক, তোমার মা ছাড়া কেউ করবে না। তো সেই কারণে আমার মায়ের কাছে যাওয়া, তো মা করে দিয়েছিল। তো তোমরা তো দেখলেই আর বাবারও কত টান আমার প্রতি। তো যাই হোক, ঘরের একটাই মেয়ে, টান তো থাকবেই। তো ভিডিওটা এত দূরই কন্টিনিউ করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ছোট্ট করে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। চলো পরে কোনো একটি ভ্লগে আবার দেখা হবে, বাই।